বাংলা তারিখ, কবি অনির্বাণ ঘোষ। সারা বছর হুঁশ থাকে না, সারা বছর উপেক্ষিত। ক্যালেন্ডারের তারিখ হয়েই ঝুলতে থাকে অর্ধমৃত। কাউকে যদি প্রশ্ন করেন বাংলাতে আজ তারিখ কত, দেখতে পাবেন সেই বেচারা কেমন করেন ইতস্তত। হয়তো তিনি বলতে পারেন, ইয়ে মানে বাংলা তারিখ কেমন করে বলবো, ওসব কমে তো আর লাগে না ঠিক। তাও আমাদের পয়লা বৈশাখ, তাও আমাদের বর্ষবরণ। আসর সাজাই, কাসর বাজাই, উদ্দীপনার নানান ধরন। বাংলা বছর বলতে হাতে সাকুল্যে দিন দু চারখানি। একটি তো তার পয়লা বৈশাখ, অন্যটিকেও সবাই মানে। ঠিক ধরেছেন, কবিগুরুর জন্মতিথি বৈশাখ মাসে, আষাঢ় শ্রাবণ একটি দুটি, বাদবাকিতে কি যায় আসে? হয়তো পুজো পার্বণে বা বিয়ের তিথি খোঁজার বেলায় সবাই তখন পঞ্জি খোলে, সবাই বাংলা তারিখ মেলায়। ঠেকায় পড়ে দুই একদিনই, এরপরে কে রাখবে মনে? বাংলা বছর ক্যালেন্ডারে ঝুলবে ধুলোর আস্তরণে।